আমি যে স্থানের কথা বললাম, শ্যামপুর কদমতলী থানাধীন শ্যামপুর এলাকার ভাঙ্গারি বাড়ির দক্ষিণ পাশে একটি বড় মাদকের সিন্ডিকেট আছে এবং এই মাদক নিয়ন্ত্রণ করতে যেয়ে এখানে যারা মাদক কারবারি আছে তারা অস্ত্রের ব্যবহার করে থাকে। তার ধারাবাহিকতায় আমরা গতকাল উক্ত এলাকায় অভিযান পরিচালনা করি। আমার এডিসি এবং এসির নেতৃত্বে যৌথ দুটি দল যৌথভাবে অভিযান পরিচালনা করে এবং এই মাদকের যে স্পট আছে, যেটাকে তারা আড়ত বলে থাকে, সেই স্থল থেকে আমরা জাহাঙ্গীর আলম টিটু, আব্দুর রাজ্জাক শানু এবং মামুন নামে তিনজন মাদক কারবারি এবং সন্ত্রাসীকে তিনটি অস্ত্রসহ, বিদেশি পিস্তল সহ আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আমরা টিটু নিকট থেকে একটি বিদেশি পিস্তল, 8 রাউন্ড ম্যাগাজিন ভর্তি 8 রাউন্ড গুলি, আব্দুর রাজ্জাক শানুর নিকট থেকে একটি বিদেশি পিস্তল এবং 8 রাউন্ড গুলিসহ ম্যাগাজিন এবং মামুনের নিকট থেকে একটি বিদেশি পিস্তল এবং 44 রাউন্ড গুলি উদ্ধার করতে সক্ষম হয়। অর্থাৎ আমরা তিনজন ব্যক্তিকে তিনটি বিদেশি পিস্তল এবং 60 রাউন্ড গুলি সহ গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। একই সাথে তাদের এই আস্তানা থেকে আমরা 800 পিস ইয়াবা এবং প্রায় 8.5 কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয়েছি। গাঁজাগুলো ছিল আপনার 54টা পুটলা আকারে, অর্থাৎ যেহেতু এরা বড় পরিসরে খুচরা যারা বিক্রেতা আছে তাদের নিকট বিক্রি করে, এক একটি পলিথিনে একটি পুটলায় 50টি করে পুরিয়া, যেটা বলে তাদের ভাষায় পুরিয়া, আমরা 2700 পুরিয়া, যার ওজন 8.5 কেজি প্রায়, আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। আমাদের কাছে আরও তথ্য ছিল যে এই অস্ত্রগুলো শুধুমাত্র তাদের ব্যক্তি নিরাপত্তা এবং তাদের এই মাদকের সাম্রাজ্যকে টিকিয়ে রাখার জন্য, অর্থাৎ এ ধরনের ব্যবসায় আপনারা জানেন যে প্রতিপক্ষ থাকে, সেই প্রতিপক্ষ থেকে নিজেদেরকে সেফ রাখার জন্য তারা এই